আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবার চলে এলাম আর একটি নতুন business motivationalvideo নিয়ে সাফিন এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের বন্ধু আমি মোহাম্মদ তানজিন। বন্ধুরা, আপনি যদি বেকার হয়ে থাকেন অথবা আপনি যদি নতুন ব্যবসায়ী হয়ে থাকেন বা বিগিনার হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কোথাও যাবেন না, এই ভিডিওতে অনেকগুলো টিপস আছে। যদি নতুন বিজনেসম্যান হয়ে থাকেন অথবা বেকার হয়ে থাকেন, তাহলে আমার এই টিপসগুলা আপনার জন্য খুবই কাজে আসবে। আর এই টিপসগুলা যদি আপনি ব্যবসায় না মেনে চলেন, তাহলে বিগিনিংয়ে ধ্বংস হয়ে যাবে। বন্ধুরা, আমাদের দেশে 95% বিগিনার ধ্বংসের মুখে চলে যায়, 95% বিগিনার ব্যর্থ হয়ে যায়। কেন জানেন? তারা 2 মাস, 6 মাস, 1 বছরের মাথায় তাদের ব্যবসা গোটায় নিতে বাধ্য হয়। তাদের মধ্যে তারা কি করে জানেন? তাদের মধ্যে সঠিক পরিকল্পনা থাকে না, তাদের মধ্যে সঠিক business গাইডলাইন থাকে না। এই জন্য এই ব্যবসায়ীগুলা ধ্বংস হয়ে যায়, ঝরে পড়ে যায়, ব্যবসা করতে ভয় পায়, আমাকে দিয়ে ব্যবসা হবে না, আমি ব্যবসা কোনোদিন করতে পারবো না, ব্যবসা অন্যের জন্য। ভুল, আপনার চিন্তাধারা ভুল। আরে ভাই, ব্যবসা শুরু করার আগে আপনি কোনো গাইডলাইন নিছেন? আপনি কোনো চিন্তা ভাবনা করছেন? হুট করে একটা চিন্তা করছেন এই ব্যবসাটা আমি করুম, আর ধইরা ফালাইলেন, বাবার টাকা আছে শুরু করে দিছেন, অথবা টাকা নাই 5 লাখ 10 লাখ টাকা ধার করছেন, হাওলাত করছেন, ব্যাংক থেকে লোন নিছেন, ব্যবসা শুরু করে দিছেন। আপনার দিয়ে ব্যবসা হবে? জিন্দিগিতেও হবে না, আমি গ্যারান্টি দিয়ে দিলাম। আপনাকে সঠিক গাইডলাইন নিয়ে তাহলে ব্যবসা শুরু করতে হবে। একটা প্রপার গাইডলাইন নিয়ে ব্যবসা শুরু করেন, আপনার ব্যবসা কেউ ধ্বংস করতে পারবে না, আমি গ্যারান্টি দিয়ে দিলাম। ব্যবসা শুরু করেন, 1 বছর, 2 বছর, 5 বছর পরে আমাকে ফোন দিবেন, বলবেন যে আমার ব্যবসা দাঁড়াইছে বা দাঁড়াই নাই। সঠিক গাইডলাইন অবশ্যই মেনে চলতে হবে। 1 নম্বরে আসবে ঋণমুক্ত থাকেন। ধার করছেন 2 লাখ টাকা, ব্যবসা শুরু করছেন 5 লাখ টাকার। আপনি প্রথম 1 সপ্তাহ, 15 দিন, 1 মাস ব্যবসা করে বুঝবেন যে আপনার প্রতিদিন ইনকাম কত হচ্ছে। আপনি ওই ইনকামের হিসাব করে টার্গেট নেবেন, ওই 2 লাখ টাকা কত দিনে শোধ করবেন, এটা মনে মনে প্রতিজ্ঞা করে নেন, এই কয়দিনে আমাকে ঋণমুক্ত করতে হবে, ঋণমুক্ত হতেই হবে। এই নিহাও যে কিছুই হোক না কেন, আমি এতদিনের মধ্যে এই ঋণটা মুক্ত করে দিব, আমি মুক্ত হয়ে যাব, নিষ্কণ্টক ব্যবসা করব, আমার নিজের টাকায় আমি ব্যবসা করব।
টাকা জমা করার মানসিকতা গড়ে তুলুন। আপনার যদি দৈনিক 1000 টাকা, আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম, দৈনিক যদি 1000 টাকা লাভ থাকে, ওইখান থেকে মনে করেন বাজে খরচ হিসেবে 100 টাকা আলাদা তুলে রাখেন। প্রতিদিন 100 টাকা তুললে মাসে 3000 টাকা, বছরে 36,000 টাকা। এই টাকাটা আপনি অন্য কোনো ব্যবসায় ইনভেস্ট করে দেন, অন্য কোনো জায়গায় ইনভেস্ট করে দেন। এই 36,000 টাকায় আলাদা একটা অ্যামাউন্ট লাভ আসবে। মনে করবেন এটা ফালতু খরচ করে টাকাটা ফেলে দিতাম, নষ্ট হয়ে যেত, পান বিড়ি খায় নষ্ট করে ফেলতাম, চা খায় নষ্ট করে ফেলতাম, এই টাকাটা দিয়ে আমার ইনকাম আসতেছে। তখন আপনার মনের ভিতরে লোভ জাগবে, না আমি মনে হয় সফল হচ্ছি। আর এইভাবে করলেই আপনি দেখবেন যে আপনি সফল হওয়ার পথে অগ্রসর হচ্ছেন। কোথায় খরচ করছেন চিন্তা ভাবনা করে খরচ করেন। যদি যে কোনো জায়গায়, যেমন ধরেন একটা জিনিস পছন্দ হইলে হুটহাট করে কিনে নেবেন না, খুব জরুরি প্রয়োজন না হলে। আর ওই সমস্ত খরচগুলো আপনি কবে করবেন? যখন আপনি সাকসেস হয়ে যাবেন, সফল হয়ে যাবেন, তখন আপনি করবেন। জরুরি প্রয়োজনের টাকাগুলা আলাদা করে রাখেন। যেমন ধরেন অ্যাক্সিডেন্ট, অসুখ বিসুখ, বিভিন্ন প্রবলেম হতে পারে, হঠাৎ করে একটা সমস্যা হয়ে গেল, বিপদ কারো বলে কয়ে আসে না। এই সমস্ত টাকাগুলা আপনি আলাদা করে রাখবেন, যেন আপনার ব্যবসায় চাপ না পড়ে, ব্যবসায় প্রেশার না পড়ে বা অন্য কারো কাছ থেকে ধার করা না লাগে। ভালো কোয়ালিটি সম্পন্ন জিনিস ব্যবহার করার চেষ্টা করবেন। যেমন আপনি একটা শার্ট কিনলেন 500 টাকা দিয়ে, 2 মাস পরে আবার কিনলেন, তাইলে বছরে 6টা কিনলেন 3000 টাকা দিয়ে। ভালো একটা শার্ট কিনবেন 1000 টাকা দিয়ে, আপনি দেখা গেছে বছরে একটাই ব্যবহার করলেন। আপনি নির্দিষ্ট একটা সময় বেঁধে দিলেন যে এই 1 বছর, 2 বছর বা 5 বছরের মধ্যে আমি এইভাবেই চলবো, আমি বড় হওয়ার আগ পর্যন্ত, আমার ব্যবসা সফল হওয়ার আগ পর্যন্ত আমি এইভাবেই চলতে থাকবো। দেখবেন যে আপনার যেখানে আপনার মাসে বছরে 3000 টাকা লাগতো, এইখানে 1000 টাকার একটা শার্ট কিনছে 1000 টাকা, তার মানে বছরে 2000 টাকা এইখানেই আপনার সেভ হলো। বাইরে যাওয়া বাদ দিন, আপনি দেখা গেছে বাইরে ঘুরতে গেলেন, বাইরে কিছু খেতে গেলেন, বা একবার ঘুরতে গেলে 1000, 2000, 3000, 5000 টাকা খরচ হয়ে যায়। এই টাইপের খরচগুলা নির্দিষ্ট সময় পর্যন্ত বন্ধ করে রাখেন। ফ্যাশনে খরচ কমান। আপনার দরকার 2টা শার্ট বা আপনার দরকার 2টা প্যান্ট, আপনি 5টা শার্ট 5টা প্যান্ট কিনছেন, এই টাইপের খরচগুলা বাদ দিয়ে দেন নির্দিষ্ট সময় পর্যন্ত। পরিবহনে খরচ কমান। আপনি সিএনজিতে যাওয়ার অভ্যাস আছে, প্রাইভেট কারে যাওয়ার অভ্যাস, ট্যাক্সি ক্যাবে যাওয়ার অভ্যাস, বাদ দিয়ে দেন।
সিএনজি ভাড়া 500 টাকা দিবেন, প্রাইভেট কার ভাড়া 600-700 টাকা দিবেন। এগুলা না দিয়ে 30 টাকা দিয়ে আপ ডাউন 60 টাকা দিয়ে আপনি যে এসে আপনার কাজটা সমাধা করতে পারেন। এত টাকা খরচ করার দরকার নাই যতদিন পর্যন্ত আপনার ব্যবসা ভালো না হয়। ইলেকট্রনিক্স ডিভাইসে খরচ কমান। 10,000 টাকার মোবাইলে আপনার চলে, 5,000 টাকার মোবাইলে চলে। আপনার 1 লাখ টাকার একটা মোবাইল পছন্দ হয়েছে, ক্যাশে 1 লাখ টাকা আছে, ফুটানি দেখায়া নিয়ে নিলেন 1 লাখ টাকা দিয়ে একটা মোবাইল, দরকার নাই। যখন অ্যাভেলেবল টাকা থাকবো, 10 লাখ 20 লাখ টাকা অ্যাভেলেবল থাকবো, তখন 1 লাখ টাকা দিয়ে মোবাইল কিনবেন। আমি তো মানা করি নাই যে আপনার 1 লাখ টাকা দিয়ে মোবাইল কিনবেন না, কিনবেন নির্দিষ্ট সময় পরে। নিত্য প্রয়োজনীয় জিনিসে খরচ কমান, কাঁচা বাজার বা আরও অনেক কিছু নিত্য প্রয়োজনীয় খুব জরুরি যেগুলা লাগবে ওগুলা বাদ দিয়ে বাকি একটু ফালতু খরচগুলা কম করার চেষ্টা করবেন। অপ্রয়োজনীয় জিনিস বিক্রি করে দেন। বাড়িতে অনেক অপ্রয়োজনীয় জিনিস থাকে বসায় রাখছেন, হয়তো 2, 4, 5 বছর পরে একবার প্রয়োজন হতেও পারে। আপনি ওই জিনিসগুলা বিক্রি করে দিয়ে ওই টাকাটা অন্য জায়গায় ইনভেস্ট করলে যে লাভ আসবে ওই লাভ দিয়ে ওই জিনিসটা আরো ভালো কিনতে পারবেন, আরো টাকা আপনার পকেটে থাকবে। এই জন্য এই সমস্ত অপ্রয়োজনীয় জিনিসগুলা আপনি ঘরে বসায় না রেখে বিক্রি করে দেন। অলস টাকা ঘরে না রেখে বিনিয়োগ করেন। আলমারিতে 5 লাখ পড়ে রয়েছে, 2 লাখ পড়ে রয়েছে, এই টাকাগুলা এই জায়গায় বসায় না রাখা বা ব্যাংকে 10 লাখ পড়ে আছে, এইগুলা এইভাবে অলস বসায় না রেখে চিন্তা ভাবনা করেন কোন জায়গায় ইনভেস্ট করা যায়। ওইখান থেকে 1000 আসুক, 500 টাকা আসুক 1 লাখ টাকায়, তাও আসবে। বসায় রাখলে 1 টাকাও আসবে না। অপ্রয়োজনীয় বন্ধু বর্জন করেন, যারা ফালতু সময় নষ্ট করে, আড্ডাবাজ, বা আপনি একটা কাজ করতে চাইলেন নেগেটিভ কথা বলে আপনাকে মনটা নষ্ট করে দিল, এই টাইপের বন্ধুত্ব বর্জন করার চেষ্টা করেন। সময়ের সঠিক মূল্যায়ন করুন। আপনি চেষ্টা করবেন এক জায়গায় 2 ঘন্টা আড্ডা মেরে 2 ঘন্টা সময় নষ্ট করেছেন, চা পানি খায় আরো 200 টাকা নষ্ট করলেন। এই যে 2 ঘন্টা সময় নষ্ট করলেন, আরো 200 টাকা খরচ করলেন, এই সময়টা যদি আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানে বা ইনকামের জন্য আপনি ব্যয় করেন, তাহলে আপনার ইনকাম অনেক বেড়ে যাবে এবং বাড়তি যে 200 টাকা খরচ করছেন এই খরচটাও আপনার বেঁচে গেল। এটা করবেন নির্দিষ্ট সময় পর্যন্ত। আপনি আপনার মনের একটা সময় বেঁধে দিবেন যে এই সময়ের মধ্যে আমি এই শর্তগুলা অবশ্যই মেনে চলবো। নিজের কাজ নিজে করার চেষ্টা করেন। সাকিব আল হাসান মাঠে নামে, ওর বাইরে কয় না যে সিক্স একটা মাইরা দে উইকেটটা নিয়ে, বাবারে কয় না যে আব্বা আমার খেলাটা একটু খেলা দেন। মেসিও কিন্তু গোল দেওয়ার সময় নিজেই দেয়, ভাই আর বাবারে কয় না যে বাবা গোলটা দিয়ে দাও, ভাই গোলটা দিয়ে দে। নিজের কাজটা নিজেই করবেন। তাই আপনার ব্যবসার সফলতা আপনাকেই অর্জন করতে হবে। আপনার বাপ ভাই করে দিবে না। তাদের উপর ভরসা না রেখে, কর্মচারীর উপর ভরসা না রেখে নিজে ফিল্ডে নেমে পড়েন, দেখবেন যে আপনার ব্যবসায় আপনি সফল হয়ে গেছেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্টস করে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন, যেন পরবর্তী নতুন কোনো business আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।